গাইস, গত কয়েকদিন ধরে কিন্তু শুরু হয়ে গেছে আবারও কিন্তু রোহিঙ্গাদের উপরে নির্যাতন। তাদেরকে একের পর এক গুলি করে হত্যা করে তাদের লাশ নদীতে ফেলে দেওয়া হচ্ছে। কিন্তু সেই লাশগুলা বাংলাদেশি ভাইয়েরা সেই লাশগুলা নদী থেকে উত্তোলন করে সেগুলা নিয়ে আসতেছে। ওই যে আমার স্ক্রিনে থাকা যে ছবিগুলা দেখতে পাচ্ছেন না, সেগুলা কোনো জিনিসের ছবি না, সেগুলা কোনো পণ্যের ছবি না, সেগুলা আরকানের মধ্যে রোহিঙ্গা ভাইদেরকে গুলি করে হত্যা করে তাদের তাদের লাশগুলা নদীতে ফেলে দেওয়া হচ্ছে, আর সেই লাশগুলা আমাদের রোহিঙ্গা ভাইয়েরা নিয়ে আসতেছে। এই যে আমার স্ক্রিনে থাকা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন না, সেগুলা যিনি যে সেগুলা কোনো জিনিস না, এই যে পলিথিন দিয়ে মোড়ানো সেগুলা কোনো জিনিস না, সেগুলা হচ্ছে মানুষের লাশ।
ও রোহিঙ্গা বাবাইন মা বইনাইন ওনারা ইনকি সন ইনকি অবস্থা সন ওনারা আজকা বইতে কি ভাইজ আজকা বাই বাই মারামারি হাড়াহাড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন আছো মোর আদর বাইন? কিন্তু আরা তো বালা নাই, আরা রোহিঙ্গা জাতি তো বালা নাই, ওনার হদ্দুর আছে হইনা পারি। আজ হলো কুড়ি তারিখ কাস্টমার দুই হাজার চব্বিশ আজ মঙ্গলবারের খবর। আজ হইলে আর জিয়ান মুসুনি আছে, মুসুনি উজু উজু ফেরাবনের উজু উজু যাই রে কিছু লাশ উঠতে গত হালিয়ে গিলা মারা না পায়। আজ কিছু পাঁচশো লাশ উঠতে পাঁচশো তো তিন অন্যমিকে লই গিয়া দু আরা দাফন করে বেলা লই এসে। তো হাজ করে বিভিন্ন ভিডিওর মাঝে বিভিন্ন গিয়া হদ দেখি আর পাঁচশো দাফন করি বললাম আর কি করছি ব্যবস্থা করছি মতর হদ দি ইনহনের সাফ সাফ মিশা হতা কিছু নাই, দু আর ব্যবস্থা করছি আর তিন অন্যমিকে লই গিয়ে গই। ও রোহিঙ্গা ভাই এন লাজি আরা কুলর মাঝে জিন দেখর ইন হন মালর গাট্টি ন, ইন হন সাহাতর গাট্টি ন, ইন কিছু ন, আর আর কানোর কিছু মুসলুম সুরো সুরো গুড়া গুড়া ওদুম ফুয়াইন্তর লাশ মরা লাশ বাসি বাসি আইগিয়ে গই দে। বর্মার মিলিটারি করলে জুলুম নির্যাতন করে তার যে শিকার হয়ে তারা আইগিয়ে দে আইজার গই দে বাংলাদেশের মধ্যে বুট ডুবি মরে গিয়ে দে। তারা এক বুড়োর মধ্যে প্রায় তিরিশ জন বত্রিশ জন মতো মানুষ আসিল, কিন্তু তিন চারজন বাসি দাঁড়িয়ে বিয়া গুম মরে গিয়ে গই। আজ যে কুলের মাঝে ছোট বাচ্চাও আছে, এবার তো নয় এক ফ্যামিলির মধ্যে নাকি চারজন চারজন তো তিনজন মরে গিয়ে গই মা ফুয়া শুধু ফুয়ানদের বাপ বাচ্চা আর কেনা বাসে। ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।
তো গাইস, আমরা যে যতটুকু পারি, যার যতটুকু সম্ভব তাদেরকে সাহায্য করার চেষ্টা করব, তাদের পাশে থাকার চেষ্টা করব। তো গাইস, ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।